আব্দুর রাজাক সাহেব যেভাবে বললেন বাঁচার পথ কি সেইটা বলেন আজকে যা বললেন তাতে তো বাঁচার পথ দেখি না বাঁচার পথ কি সেইটা বলেন একটু জি দয়া করে আপনি অপেক্ষা করুন আপনাকে আমি বাঁচার পথ বলছি মনে রাখবেন বড় পাপ দুই ভাগে বিভক্ত একগুলি আল্লাহর সাথে জড়িত একগুলি মানুষের সাথে জড়িত মনে রাখবেন বড় পাপ দুই ভাগে বিভক্ত একগুলি আল্লাহর সাথে জড়িত একগুলি মানুষের সাথে জড়িত এই রাইট তোমার বাপ কোটি কোটি টাকা সুদ খেয়েছে ঢাকা শহরে কয়েকটা বাড়ি কোটি কোটি টাকা ব্যাংকে জমা আছে সুদের আল্লাহর নবী বলেছেন কেউ যদি টাকা সুদ খায় বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আল্লাহ নবী বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় আজকে যদি তোমার বাপ রাতে হাত তুলে আল্লাহকে বলে আল্লাহ আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করলাম আর সুদ না এই কথাটা বলেই যদি তোমার বাপ মারা যায় ইনশাল্লাহ জান্নাত হবে হবে ইনশাল্লাহ কেন এই বাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত এবার তোমাকে বলি ওই যে গাজীপুর ওই মুড়ে একটা রিক্সায় উঠেছ এখানে নেমে বলছ কত টাকা ভাড়া বলল একশো টাকা দুই থাপ দলীয় দেখো দুই থাপ বিশ টাকা ভাড়া একশো টাকা চাও দিয়ে দিয়ে টাকা দুইটা বিদায় করে এখন ক্ষমা নাও দেখি কেয়ামাত পর্যন্ত কে কেয়ামাত পর্যন্ত মরা পর্যন্ত যদি কেঁদে পাপ ক্ষমা হয়ে যায় ইসলাম ধর্ম মিথ্যা নজুবিল্লা ইসলাম ধর্ম মিথ্যা নয় শোনো এই পাপ যদি ক্ষমা হয়ে যায় আল্লাহ হবেন অত্যাচারী এই পাপ যদি ক্ষমা হয়ে যায় আল্লাহ হবেন অত্যাচারী আল্লাহ বলেছেন আমার উপরে আমি আল্লাহ অত্যাচার হারাম করেছি আমি অত্যাচার করব না আব্দুর রাজা সাহেব তাহলে ক্ষমা হবে কিভাবে রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে হাত ধরে বলতে হবে ও রিক্সাওয়ালা আমি বুঝতে পারিনি গো তোমাকে এক থাপড় মারা আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো এই কথা বলা ছাড়া ইহকালে পরকালে কোথাও আর ক্ষমা নেই আশ্চর্য পাপ মানুষের সাথে জড়িত পাপ তুমি তো আর বুঝতে পারছো না চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী কত বিপদে আছে তারা যদি বিপদ বুঝতে পারতেন তাহলে জনগণের সামনে হাত জোড় করে বলতেন জনগণ আমার ভুল হয়েছে জনগণ আমার ভুল হয়েছে আমার গাজীপুর বাজারে আমার বাপের এক শতক জমি আছে ওখানে আমি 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 একটা দোকান করে বাকি জীবন দায়িত্ব পালন না চলে গেলাম উনি বুঝতে পারছেন এটা কত কঠিন কি করে একটু কি করে একটু কিভাবে একটু এক বস্তা গম ছিল জনগণের আর এক বস্তা গম ছিল তার বাপের তো ওখান থেকে কিছু কিছু এদিকে চলে এসেছে না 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 নয় নয় গম একটা একটা গম দশের এদিকে চলে এসেছে চেয়ারম্যান সাহেব দেখলেন যে দশের গমের মধ্যে থেকে একটা গম আমার ভিতরে চলে আসলো চেয়ারম্যান সাহেব গমটা ওইদিকে করলেন না এবার তিনি হজ করতে চলে গেলেন হজ করতে গিয়ে কাবা ঘরের গিলাপ আল্লাহ আমার ভুল হয়েছে করো আল্লাহ কিছু গম হয়েছে তুমি মাফ করো এইভাবে কাঁদতে যদি থাকেন এক পর্যায়ে আল্লাহ বলবেন ও চেয়ারম্যান সাহেব আরে যে না ছিল আমার ব্যাপার যত বড় পাপ হোক না কেন ও চেয়ারম্যান সাহেব সুদ ছিল আমার ব্যাপার যত বড় পাপ হোক না কেন গমজে আমার নয় গো গমজে জনগণে আমার কাছে ক্ষমা হবে না জনগণের কাছে ফিরে যাও বোখারি মুসলিম আল্লাহ রসুল বলেছেন যে দায়িত্বশীল যত বড় গাদ্দার ধোকাবাজ প্রতারক তার পিছনে পতাকা হবে তত বড় হেডমাস্টারকে গিয়ে ছেলেটা বলছে স্যার আমার ভর্তির জন্য তিন হাজার টাকা রাখেন তো তিন হাজার টাকা দুই হাজার টাকা রেখে এক হাজার টাকা পকেটে করে নিয়ে মাছ কিনে বাড়ি কত বড় জটিল বাকি জীবন আর ক্ষমা হবে না আমি বুঝাতে পারছি না মনে হয় বাকি জীবন আর ক্ষমা হবে না এটার পথ কি এটা একটু বলবো কিন্তু পাপ এত জটিল আপনাকে আমি কি দিয়ে বোঝাই এইটা আপনার বাপের জমি বাস বাষট্টি বাহাত্তরের জমি জরিপ আছে নিখুঁত জমি ওখানে আপনি আলু চাষ করেছেন আলু চাষ করে এই গাজীপুর বাজারে বড় আলুগুলি মুখের ওপরে রেখে মাত্র পাঁচ টাকা ঠগে বিক্রি করলেন এখন ক্ষমা নেন দেখি কেয়ামাত পর্যন্ত কাঁদলে ক্ষমা হবে না যত মানুষকে ঠগে আলু বিক্রি করেছেন সবার কাছে টাকা ফেরত দিতে হবে গরু জভে করেন বিক্রি করেন গোস্ত গরু জহে করেন বিক্রি করেন দিনে কোটি টাকা ইনকাম করেন তাতে আসে যায় কিন্তু প্রত্যেক করে কম দিয়েছেন এবার ক্ষমা নেন দেখি পারলাম না যত বড়ই পাপ হোক না কেন এখনই যদি আল্লাহকে বলেন চোখের পানি ফেলে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো একবার বললেই ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ শতবার আপনি কেঁদে বলেন সেটা ভিন্ন কথা এটা আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা করা সহজ শুনুন সম্মানিত উপস্থিতি